হয় যদি রাসুল আমার, আমি গাইছি তোমার গান, ওই মদিনায় শুয়ে আছে নবী মোর প্রাণ। হয় যদি রাসুল আমার, আমি গাইছি তোমার গান, ওই মদিনায় শুয়ে আছে নবী মোর প্রাণ। সৃষ্টি ফুল সৃষ্টি জগৎ তোমার অবদান, সৃষ্টি ফুল সৃষ্টি জগৎ তোমার অবদান, ওই মদিনায় শুয়ে আছে নবী মোর প্রাণ। হয় যদি রাসুল আমার, আমি গাইছি তোমার গান, ওই মদিনায় শুয়ে আছে নবী মোর প্রাণ। এসেছিলে নবী হয়ে ধরাই তুমি রহমত, তোমার জন্য খোদাই খুশি রাখলে মোহাব্বত। ও আমার প্রাণের নবী একবার দেখা দাও না, এই মন যে তোমায় ছাড়া কিছুই বোঝে না। হয় যদি রাসুল আমার, আমি গাইছি তোমার গান, ওই মদিনায় শুয়ে আছে নবী মোর প্রাণ।